হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। সেদিন আমরা গিয়েছিলাম দর্শনা বর্ডারে। আমরা যেহেতু চুয়াডাঙ্গায় থাকি, তাই আমাদের এখান থেকে খুব একটা বেশি দূরে না, এই ধরো চল্লিশ মিনিটের মতো লাগে দর্শনা বর্ডারে যেতে। আর এখানে মূলত যাওয়ার কারণ আমার একটা জামাইবাবু ইন্ডিয়াতে যাচ্ছে, সেই জন্য আর কি তাকে এগিয়ে দিতে গিয়েছিলাম। আর এখানে তো ভিডিও করার কোনো পারমিশন নেই, সেই জন্য আর কি খুব একটা ভালো করে ভিডিও নিতে পারিনি। যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। পরবর্তীতে যদি সম্ভব হয় তাহলে আরও কিছু শেয়ার করব তোমাদের সাথে। আর এটাই ছিল বাংলাদেশের শেষ সীমান্ত, এর ওপাশেই ইন্ডিয়া। তো বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।